জো বাইডেন, সম্পূর্ণ নাম জোসেফ রবিনেট বাইডেন জুনিয়র, যুক্তরাষ্ট্রের 46তম রাষ্ট্রপতি। তিনি 20 জানুয়ারি 2021 সালে দায়িত্ব গ্রহণ করেন। বাইডেন আমেরিকান রাজনীতির এক দীর্ঘদিনের অভিজ্ঞ নেতা এবং তার জীবনের পথচলা সংগ্রাম, ধৈর্য ও মানবিকতার দৃষ্টান্ত প্রকাশ করে। জো বাইডেন 20 নভেম্বর 1942 সালে পেনসিলভেনিয়া রাজ্যের স্ক্র্যান্টন শহরে জন্মগ্রহণ করেন। তার পরিবার সাধারণ মধ্যবিত্ত হলেও নীতিনৈতিকতা ও শৃঙ্খলার শিক্ষা পরিবারের অন্যতম ভিত্তি ছিল। পরে তারা ডেলাওয়্যার রাজ্যে বসবাস শুরু করেন। শিশু বয়স থেকেই বাইডেন অধ্যবসায়ী ছিলেন এবং কথায় কিছুটা তোতলামি থাকা সত্ত্বেও কঠোর অনুশীলনের মাধ্যমে তিনি তা ধীরে ধীরে কাটিয়ে ওঠেন। শিক্ষাজীবন শেষে তিনি আইন পেশায় যুক্ত হন এবং অল্প বয়সেই রাজনীতিতে প্রবেশ করেন। মাত্র 29 বছর বয়সে তিনি যুক্তরাষ্ট্রের সিনেটর নির্বাচিত হন, যা তাকে সেই সময় দেশের অন্যতম কনিষ্ঠ সিনেটর হিসেবে পরিচিত করে। কিন্তু রাজনৈতিক জীবনের শুরুতেই তিনি এক ভয়াবহ ব্যক্তিগত ট্র্যাজেডির মুখোমুখি হন। নির্বাচনের কিছুদিন পরেই তার স্ত্রী মিলিয়া এবং ছোট কন্যা নাওমি এক গাড়ি দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। তার দুই পুত্র তখন গুরুতর আহত হন। এই ঘটনা তাকে ভেঙে দিলেও তিনি পরিবার ও দায়িত্বের পাশে থেকে জীবন ধারণের শক্তি খুঁজে পান। বাইডেন দীর্ঘ 36 বছর ডেলাওয়্যার রাজ্যের প্রতিনিধি হিসেবে মার্কিন সিনেটে দায়িত্ব পালন করেন। পররাষ্ট্রনীতি, অর্থনীতি ও মানুষের অধিকার রক্ষায় তিনি সক্রিয় ভূমিকা রাখেন। 2009 সালে তিনি যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বারাক ওবামার সঙ্গে দায়িত্ব পালন করেন দুই মেয়াদ। এ সময় তিনি স্বাস্থ্যসেবা সংস্কার, অর্থনীতির পুনরুদ্ধার এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। 2020 সালে তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচিত হন। তার প্রধান লক্ষ্য ছিল গণতন্ত্রের সুরক্ষা, জাতিগত সমতা, স্বাস্থ্যসেবার উন্নয়ন এবং বিশ্ব রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। বিশ্বে শান্তি রক্ষা, জলবায়ু পরিবর্তন মোকাবিলা এবং মিত্রদেশগুলোর সঙ্গে সম্পর্ক দৃঢ় করা তার নীতির অন্যতম ভিত্তি। ব্যক্তিগত জীবনে বাইডেন অত্যন্ত মানবিক ও কোমল স্বভাবের মানুষ হিসেবে পরিচিত। তিনি মানুষের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং সাধারণ মানুষের সংগ্রামের সঙ্গে নিজেকে সংযুক্ত করেন। তিনি দ্বিতীয়বার বৈবাহিক জীবন শুরু করেন জিল ট্রেসির সঙ্গে, যিনি একজন শিক্ষাবিদ। পরিবার তার জীবনের শক্তির অন্যতম উৎস। রাজনীতিতে বহু উত্থান পতন সত্ত্বেও জো বাইডেনের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল ধৈর্য, সহমর্মিতা এবং মানুষের প্রতি দায়িত্ববোধ। তিনি দেখিয়েছেন যে প্রতিকূলতার মধ্যেও এগিয়ে যাওয়ার সাহসই একজন নেতার প্রধান শক্তি।
I've always believed America can be defined in one word. I remember being in the Tibetan Plateau with Xi Jinping. I met with him for over 90 hours alone. Traveled 17,000 miles with him. Very significant differences.